বাংলাদেশের ঘটনা নিয়ে সোমবার বিজেপি পেট্রোপোল সীমান্তে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাওয়ার পথে এলাকার সনাতনী মানুষজনের আবেগপূর্ণ স্বাগত সম্ভাষণে ভাসলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সাধু সন্ত মঠ মন্দির মতুয়া সমাজ সবাই ওখানে জড়ো হয়েছে। আমরা ওখানে যা বলার বলবো এবং আমরা প্রসেশন নিয়ে এগোবো। তবে বিএসএফ এর সঙ্গে আমরা সংঘাতে যাব না। আমরা জাতীয় পতাকা নিয়ে ওখানে আমাদের জাতীয় পতাকার অপমান, ইস্কনের অপমান, হিন্দুর অত্যাচার, তার প্রতিবাদ আমরা করব।
পেট্রোপোল সীমান্তে কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাওয়ার পথে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বাংলার রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
সদিচ্ছার কতটা আছে, উনার তো মেম্বার অফ পার্লামেন্টরা আছে, তাদেরকে দিয়ে লোকসভায় বিষয়টা উপস্থাপন করে সদিচ্ছার প্রমাণ রাখুন। এবং আমরা এখনো মনে করি বিষয়টা রাজনৈতিক নয়, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা, এপারে ওপারে স্বজন প্রত্যেকেই প্রত্যেকের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়ানো উচিত। সেটা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি এই রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রীও চান, সেটা তার সদিচ্ছা বা তার যে বক্তব্য কার্যক্ষেত্রে প্রমাণ করে তিনি দেখান। আমরা তো রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি। আমরা যখন Bangladesh ডেপুটি হাই কমিশনে প্রথম আমি গেছিলাম এই ঘটনার পরে, তখন উনার পুলিশই 6টা ব্যারিকেড করে আমাদের আটকেছিল। উনি যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বা তার সরকার দমনপীড়ন চালাচ্ছিলেন, তখন তিনি আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন, আমি তাদের শেল্টার করব। তখন প্রধানমন্ত্রীর কথা, পররাষ্ট্র দপ্তরের কথা, পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল না। এখন যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এবং বাংলা জুড়ে কেন, গোটা পৃথিবী জুড়ে বাঙালি হিন্দু এবং সনাতনীরা রাস্তায় কার্যত নেমে পড়েছেন, ব্যাপক জনরোষের তৈরি হয়েছে। উনার দলের হিন্দু সমর্থকদের মধ্যেও ব্যাপক জনরোষ তৈরি হয়েছে বলে আমার মনে হয়। তখন তিনি প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে বলছেন, দায়িত্বটা উনাকেও নিতে হবে। তিস্তা চুক্তির ক্ষেত্রে উনার আপত্তি থাকতে পারে, আবার উনি আদানিকে ফরাক্কার উপর দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ লাইন নিয়ে যাওয়ার জন্য আম এবং লিচু চাষিদের মাথায় পুলিশকে দিয়ে লাঠিও মারাতে পারে। তাই একই রঙে বিভিন্ন রূপ না দেখে রাজনীতির ঊর্ধ্বে উঠে করুন। এবং আমি একজন সনাতনী হিসেবে, আমার মা বরিশাল থেকে আগত হিসেবে, আমাদের প্রত্যেকের এই অনুভূতিটা আছে, আমার মধ্যে সেটা কাজ করছে। তাই আমি সনাতনী ধ্বজ এবং জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছি। ভোট চাই ভোট দাও, পাল্টে দিন উল্টে দিন, গদিটা আমাদের দিয়ে দিন, কথা আমরা কোথাও বলছি না। আমরা বলছি দুনিয়ার হিন্দু এক হোক এবং এই অত্যাচার বন্ধ করো। এবং আমি গত পরশুদিনই যাদবপুরে বলেছিলাম যে সমস্ত মানবিক দেশগুলি ভারত সহ উচিত জাতিসংঘে অবিলম্বে পিস কিপিং ফোর্স পাঠিয়ে পীড়িতদের উদ্ধার করা। সে কথা আজকে মুখ্যমন্ত্রী বলছেন, তা আপত্তির কিছু নেই, কিন্তু সেই সদিচ্ছার প্রকাশ কার্যক্ষেত্রে দেখানো উচিত। ঠিক আছে, আমার আর
দাদা বলছে লাস্ট 10 দিন ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চুপ করে বসে আছে, তার দল মিছিল করছে অভিযোগ।
কেউ চুপ করে বসে, কেউ চুপ করে বসে। তিনবার পররাষ্ট্র দপ্তর থেকে আপনার রিয়াক্ট করেছে, তিনবার। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলা মানে ভারত সরকারের বলা। আর আমরা যে রাস্তায় নেমে প্রতিবাদ করছি, হিমন্ত বিশ্ব শর্মা করছে, ত্রিপুরার মানিক সাহারা করছে, আমরা সব বিজেপি ম্যান। আমাদের পার্টি এবং বিচার পরিবার সম্পূর্ণভাবে এর সঙ্গে আছে। আর আমরা যে আইডিওলজির উপর দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি করি, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে প্রেস বিবৃতিও দেওয়া হয়েছে, প্রেস কনফারেন্সও করা হয়েছে। বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন, যার বিচারধারা আদর্শের উপরে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি মানব সেবার কাজ করে এবং রাষ্ট্রবাদকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।